কিভাবে আনবেন? কোনো সমস্যা নেই, আজকে আমি আপনাকে শিখাবো একদম সহজ এক মিনিটের একটি উপায়, যেটা জানলে আপনি নিজে নিজের জায়গা গুগল ম্যাপে যুক্ত করতে পারবেন একদম ফ্রিতে। চলুন শুরু করা যাক। প্রথমেই আপনি আপনার গুগল ম্যাপস অন করুন, চেক করে দেখুন আপনার লোকেশন অন আছে কিনা। তারপর নিচে ডান পাশে কন্ট্রিবিউট নামে একটি অপশন পাবেন, সেখানে ক্লিক করুন। এরপর অ্যাড প্লেস নামে একটা অপশন পাবেন উপরে, ওটা ক্লিক করুন। ওখানে ক্লিক করলে একটি ফর্ম আসবে, ফর্মটা আপনাকে পূরণ করা লাগবে। এখানে প্লেস নেম দিন, জায়গার নাম। এরপরে ক্যাটাগরি দিন, আপনার বিজনেস কোন ক্যাটাগরির, অথবা বাসা অথবা দোকান, সেটা সিলেক্ট করুন। তারপরে পূর্ণাঙ্গ অ্যাড্রেস দিন। এরপরে আপনি কতক্ষণ অন থাকেন অথবা আপনাকে কোন সময় পাওয়া যাবে সেটা এখানে লিখে দিন, দিন বাই দিন। আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বার যোগ করে দিতে পারেন এবং যদি ওয়েবসাইট থাকে তাহলে অ্যাড ওয়েবসাইট অ্যাড ওয়েবসাইটও দিতে পারেন। এবং আপনি আপনার যদি কোনো ছবি দিতে চান, জায়গার ছবি, সেটাও দিতে পারবেন অ্যাড ফটোসে ক্লিক করে। সব কিছু দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করে দিন। দুই থেকে তিন দিন লাগবে গুগল রিভিউ করতে। এরপরে আপনার প্লেস অটোমেটিকলি গুগল ম্যাপে অ্যাড হয়ে যাবে। নিজের দোকান বা বাসা গুগল ম্যাপে চলে আসে, তাহলে কেউ আর বলবে না লোকেশনটা কোথায়। যদি এই ভিডিওটা আপনার একটু উপকারে আসে তাহলে একটা লাইক দিন, আর এরকম দরকারি টিপস পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।